পরিবারের সবাইকে নিয়ে আজকের এই এই আনন্দঘন মুহূর্তে সবাইকে নিয়ে পার্কে কিছুটা সময় কাটানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর। সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা ভুজপুর থানাধীন আসিয়া বাগান সংলগ্ন বা আসিয়া বাগান পাশে রাবার ড্রাম শিশু পার্ক এবং পাশাপাশি যে চা বাগানের সৌন্দর্য ঘিরে আমাদের এই সুন্দর পরিবেশ। দেখেন চারিদিকে চা বাগান, চারিদিকে সবুজ ঘেরা যে চা বাগান দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর। সময় সুযোগ হলে আপনারাও আসবেন। দেখেন বাচ্চাদের কি আনন্দ সাথে ছবি নিচ্ছে। দেখেন বসার জায়গা, নিরিবিলি স্থান, খুব খুব সুন্দর একটা পরিবেশ, যেটা নিজে না গিয়ে এই জায়গার সৌন্দর্য কখনো পাবেন না। এর পরবর্তী দেখেন ছোট্ট বাচ্চাদের বিনোদনের স্থান, শিশু পার্ক, যেখানে সব বাচ্চাদের জন্য খেলনার জিনিস খুব সুন্দর। দেখেন দোলনা, চরকা, ঘোড়া সব কিছু এখানেই আছে। অসাধারণ কিন্তু। সময় সুযোগ হলে আসবেন। এটাকে অবশ্য রাবার ড্রাম শিশু পার্ক বলা হয়। আসিয়া ও কয়া বাগানের আগ মুহূর্তে গেটের সামনে রাবার ড্রাম ব্রিজের আগেই এই সুন্দর এক মুহূর্তর সময় কাটানোর এক পরিবেশ, যা আপনি না আসলে তার সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। দেখেন বাচ্চাদের রেলগাড়ি আকর্ষণীয়। আসলে আসবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন পরিবার।